সরকারি কর্মকর্তাদের জন্য বিলাসবহুল গাড়ি কেনা হচ্ছে, এটা থামাতে পারছেন না, কারণ তারা আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছেন, মানুষ তো আপনাদের বসায়নি। এবং সারা পৃথিবীতে আজকে ভারতের সাথে আপনি দরবার করতে পারেন না, আপনি ভারতের সাথে ন্যায্য হিস্যার কথা বলতে পারেন না, কারণ ভারত আপনাদেরকে এখানে ক্ষমতায় বসিয়েছেন, বসিয়ে রেখেছেন, অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর মতো বসে সেখানে আপনারা কথা বলেন। সেই কারণেই আমাদের একজন সাবেক পররাষ্ট্র সচিব শফিউল্লাহ সাহেব সেদিন টিভিতে দ্বিতীয় মজুতদার সিন্ডিকেটের মালিক, তারাই আজকে সংসদ নিয়ন্ত্রণ করছে, কিভাবে দ্রব্যমূল্যের দাম কমবে। তাই এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা আল্লাহর কাছে কায়মানুবাক্যে দোয়া করব, জনগণও যেন রাস্তায় নেমে আসেন। আমি হযরত আলীর একটি বাণী দিয়ে আমার বক্তব্য শেষ করব। হযরত আলী বলেছেন, যখন যে দেশের জ্ঞানী গুণীরা, বিচারকরা এবং বুদ্ধিজীবীরা, সুশীল সমাজ বধির হয়ে যান, কানা হয়ে যান, তাদের মুখ বন্ধ হয়ে যায়, তাদের বিবেকহীন হয়ে যান, তখন সেই দেশে আল্লাহর গজব নেমে আসে। আমাদের দেশে যেন আল্লাহর গজব না আসে, পরিবর্তনটা যেন হয়। এই স্লোগানটি ছিল, এই দুটি স্লোগান ছিল মাওলানা ভাসানী, মশিউর রহমানদের। এই স্লোগান দিয়ে আমাদের জীবনের রাজনীতি শুরু। আজকে আবার এই স্লোগান বাংলাদেশের জন্য আবার প্রযোজ্য হয়েছে, এ দেশ আমার বাংলাদেশ, এটা সিকিম নয়, এদেশ বাংলাদেশ, একে আমাদের রক্ষা করতে হবে। এই স্লোগান দিয়ে আমাদেরকে আবার রাজপথে আসতে হবে। বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য বাড়াবো না। আজকে দেখি প্রতিদিন কথা বলেন আওয়ামী লীগের মন্ত্রীরা, ওবায়দুল কাদের সাহেব বলেন বিএনপি নাকি বেগম খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে রাজনীতি করছে। আজকে বাংলাদেশের ইতিহাসে, একটু আগে প্রিন্স বলছিলেন, পৃথিবীর ইতিহাসে কোন রাজনৈতিক নেতারা তো জনপ্রিয় নেতা, তিনবারের প্রধানমন্ত্রী, স্বাধীনতার ঘোষকের সহধর্মিণী, সেনা প্রধানের সহধর্মিণী, সাবেক রাষ্ট্রপতি সহধর্মিণী, শতাব্দীর শ্রেষ্ঠ রাষ্ট্রনায়কের বীর যোদ্ধার সহধর্মিণী, সততার সাথে তিনবার যিনি রাষ্ট্র পরিচালনা করেছেন, তার মুক্তির চিকিৎসার জন্য আন্দোলন করতে হবে। এটা পৃথিবীর ইতিহাসে একটি লজ্জাজনক। একজন বৃদ্ধ, একজন সিনিয়র সিটিজেনের মুখ চিকিৎসার জন্য আন্দোলন করতে হবে, এটা একটা লজ্জার বিষয় বাংলাদেশে। যিনি মুক্তিযুদ্ধের সময় জেল খেটেছেন, ক্যান্টনমেন্টে ছিলেন, যার স্বামী স্বাধীনতার ঘোষণা দিয়ে রণাঙ্গনা থেকে মুক্তিযুদ্ধ করে সর্বোচ্চ খেতাব বীর উত্তম পেয়েছেন, তার যদি এই অবস্থা হয়, আর বাংলাদেশের অন্য মানুষের কি অবস্থা হবে? যারা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে, যারা এই দেশকে স্বাধীন করেছেন, তাদের সবাইকে আজকে ঐক্যবদ্ধ হয়ে আজকে আমাদের আন্দোলন করতে হবে। একজন মন্ত্রী প্রতিদিন বক্তব্য রাখেন, ওনার বাবা একজন স্বনামধন্য আইনজীবী ছিলেন সিরাজুল হক সাহেব, আমরা সবাই তাকে শ্রদ্ধা করি। সেই সিরাজুল হক সাহেবের সুযোগ্য পুত্র এদেশের বিখ্যাত সাংবাদিক আতাউস সামাদ সাহেব, যার মামা, তার ভাগিনা হয়ে আপনি আইনমন্ত্রী হয়েছেন। আপনি প্রতিনিয়ত কথা বলেন, আপনি বলেন যে বেগম জিয়ার স্বাস্থ্য নাকি খুব ভালো, স্থিতিশীল, উনি প্রতিদিন বুলেটিন দেন, উনি মনে হয় বেগম জিয়ার চিকিৎসক এবং বেগম জিয়ার চিকিৎসা বোর্ডের উনি বোধহয় প্রধান। উনি প্রতিদিন বলেন আমরা নাকি উনি বেগম জিয়ার এখন ভালো আছেন। আপনার নেত্রী কেন আমেরিকা যায়, লন্ডন চলে যায়? আপনার ওবায়দুল কাদের কেন যেন প্রতি মাসে একবার করে সরকারি টাকায় সিঙ্গাপুর যে চেক আপ করে আসেন? আব্দুল হামিদ সাহেব রাষ্ট্রপতি ছিলেন, সর্দি কাশি হলে সিঙ্গাপুর, লন্ডন 1 মাস 2 মাস করে গিয়ে সরকারি কোটি কোটি টাকা গিয়ে চিকিৎসা করতেন। আমরা তো সে টাকা চাই না, আমরা চাই আমাদের নেত্রী জীবন সংকটাপন্ন, উনি যেন চিকিৎসাটা সঠিকভাবে পান। এর এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে যাবে, এতে আমাদের কি লাভ হয়? এখানে যদি আগামী দিনে ভারত চীন যদি যুদ্ধ হয়, আর এই ট্রেন দিয়ে যদি ইন্ডিয়ান সৈন্য এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে যায়, এই যুদ্ধটা কি বাংলাদেশের অভ্যন্তরে আসবে না? বাংলাদেশের অভ্যন্তরে আসবে। অতএব দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছেন এটার বিচার বিবেচনা। আজকে পার্লামেন্টে আপনাদের নেতারাও বলছেন আমলাদের লাগাম টানতে হবে, বেনজির তো আপনাদের সৃষ্টি। এখানে প্রিন্স বলেছে বেনজির তো বিএনপির আমলেও চাকরি করেছে, যারা এই আজিজ তো বিএনপির আমলেও চাকরি করেছে, এই মতিউর তো বিএনপির আমলেও চাকরি করেছে, আসাদুজ্জামান তো বিএনপির আমলেও চাকরি করেছে। এই হাজার হাজার বেনজির, হাজার হাজার আসাদুজ্জামান, হাজার হাজার মতিউর আপনারা সৃষ্টি করেছেন। এমন রাতে করার জন্য আজিজরা বেনজিররা আপনাদের জন্য কাজ করেছেন।
ওদিকে কি বলতেছে যে মতিউর রহমানের কথা বলছে, যে সাইফুর রহমানের বেডরুমেও তার ইয়ে ছিল, এন্ট্রি ছিল।
2007 এই 2024-এর 7ই জানুয়ারি একতরফা নির্বাচন করার জন্য ওনারা আপনাদের জন্য কাজ করেছেন।
আমি কালকে বলছি টক শো ছিলাম লন্ডনে, ওই আওয়ামী লীগের মন্ত্রী তো ওরা নয়ন যে উনি বলতেছে যে মতিউর রহমান, সাইফুর রহমানের বেডরুম, তার বেডরুমে কি আপনি বসা ছিলেন?
অতএব এই বেআইনি কাজগুলো তাদের দিয়ে করাইছেন। তারা তো বলেন আওয়ামী লীগের এমপিরা যদি থানা যায়, ওসি বলে আপনারা তো ভোটে হন নাই, আমরা আপনাদের বানিয়ে দিচ্ছি, কথা আসতে বলেন। ওসি এবং যে স্টেটমেন্টটি চার পাতার আসতেছে বাংলাদেশ ভারত জয়েন্ট মিশন, সেখানে উনি বললেন সেখানে কোথাও বাংলাদেশের কোনো স্বার্থ রক্ষা হয়নি, যা হয়েছে এটা ভারতের এমন একটা ভারতের নতজানু পররাষ্ট্রনীতি।
আপনি যেতেন নিশ্চয়ই।
যে কি কারণে হয়েছে, যেহেতু ভোটারবিহীন বিনা ভোটে তিনবার এই সরকার ক্ষমতায়, তাদের প্রতিপক্ষের সাথে কথা বলা তাদের অনুগ্রহে এই ক্ষমতা আছেন, সেজন্য তারা যা চাইবেন ক্ষমতা থাকার জন্য তাই তাদেরকে দিতে হবে। ভারতের সাথে ন্যায্যভাবে কথা বলার জন্য আমাদেরকে সেই জায়গায় ফিরে আসতে হবে। এবং আন্দোলন সংগ্রামের যে কর্মসূচি, আমরা সবাই যথাসাধ্য চেষ্টা নয় সর্বাত্মক আমাদের এই যে শক্তি দিয়ে আমাদেরকে আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে। এই বলেই আমি আমার বক্তব্য আজকে
শনিবারে আসতে বলেন সবাই।
হ্যাঁ, শনিবার 29 তারিখ আমরা যেন বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে এই ইতিহাসের সর্বকালের যেন সর্বশ্রেষ্ঠ সমাবেশ অনুষ্ঠিত হয়, এটা আমরা সবাই চেষ্টা করব। এরপর 3 তারিখ জেলা সদরের এই সমস্ত সমাবেশগুলো আমরা যেন আন্দোলন সংগ্রাম করে আরেকটি ইতিহাস রচনা করতে পারি। বাংলাদেশের যে অর্থনৈতিক ভঙ্গুর অবস্থা, একথা আমি বলতে চাই না, দ্রব্যমূল্য সহ বাংলাদেশের অবস্থান নেই। সারা পৃথিবীতে এখন একটা হাস্যরসের দেশে পরিণত হয়েছে বাংলাদেশ। বাংলাদেশকে নিয়ে মানুষ আজকে ঠাট্টা করে, বাংলাদেশকে নিয়ে আজকে মানুষ মস্করা করে। বাংলাদেশের মন্ত্রীরা আরেকটি দেশে গেলে মনে হয় যেন ওই দেশের মন্ত্রীদের পিএস হিসাবে কাজ করছেন, কথা বলছেন। এটা দেবেন, উনি এখন যেভাবে নেতৃত্ব দিচ্ছেন, ওনার নেতৃত্বে আমরা 7ই জানুয়ারির ভোট বর্জন করেছি। এটা একটা ইতিহাসের সঠিক সিদ্ধান্ত। এই সিদ্ধান্তের কারণেই আপনারা দেখেছেন 5% 7% মানুষও ভোট কেন্দ্রে যায় নাই। নিজেরা নিজেরা মারামারি করে কত খুন হয়েছেন। উপজেলা নির্বাচনে প্রতিনিয়ত আমরা কালকেও দেখলাম বাগার রাজশাহীতে একজন উপজেলার সাধারণ সম্পাদক আরেকজন হাতে নিহত, প্রতিদিন মারা যাচ্ছেন ওনারা নিজেরা। আনার একজন এমপি ভারতে গিয়ে হত্যা হয়েছেন, তার ইতিহাস জানা যাচ্ছে। তাকে 2014 সালে যখন নমিনেশন দেয়, 2008 সালে 9 সালে ইন্টারপোলের থেকে তার বিরুদ্ধে ওয়ারেন্ট ছিল। সে একজন দাগি স্মাগলার, স্বর্ণ চোরাচালানি, তাকে আপনারা নমিনেশন দিলেন। তাকে জিজ্ঞাসা করা হলো কাদের সাহেবকে, আপনারা এরকম একজন দাগি স্বর্ণ চোরাচালানি, বিভিন্নভাবে চোরাচালানি, এই সমস্ত চোরাচালানি। আর দিলীপ বড়ুয়া বলেছেন কি, সংসদে শতকরা 80 জন আজকে স্মাগলার, স্বর্ণ চোরাচালানি, ব্ল্যাক মার্কেটরা সংসদে বসে আছে। এটা আমরা বলি নাই, এটা তাদের আওয়ামী 14 দলীয় জোটের নেতা হাসিনার ক্যাবিনেটের।